আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির নতুন আরো একটি প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের জাঙ্গালিয়া নামক স্থানে। আপনারা দেখছেন এদিকে আহ এই স্থানটি মূলত এখানে সবচেয়ে বেশি পরিচিত লাভ করেছে রেঞ্জ বন কর্মকর্তা কার্যালয়, সোনতি বন্যপ্রাণী অভয়ারণ্য রেঞ্জ বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম। আমি এই স্থানে মূলত দাঁড়িয়ে রয়েছি। দর্শক, আপনারা জানেন যে এই আহ চট্টগ্রাম মহাসড়ক, আপনার এই সড়কটির মধ্যে মহাসড়কের মধ্যে সবচেয়ে বেশি Accident কিন্তু এই স্থানটির মধ্যে হয়েছে। আপনারা এই বিষয়ে সবাই অবগত, কারণ এই সরকারি বেসরকারি যত মিডিয়া আছে সব কিন্তু এই স্থানটা নিয়ে কিন্তু আপনার ইয়ে করেছে যে এখানটা করেছে। সেই সাথে আপনার এখানে কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক ও পরিবহনের যিনি দায়িত্ব রয়েছেন উনি কিন্তু এখানে এসেছিলেন। সেই সাথে বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় নেতৃত্ব কিন্তু এখানে এসেছিলেন। সেই সাথে আপনার ধর্ম উপদেষ্টা উনিও এসেছিলেন এখানে। সবাই কিন্তু এগুলো পরিদর্শন করেছেন, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন আপাতত মোটামুটি যে রাস্তা ছয় লাইনের যে প্রক্রিয়া সেটা না হলেও মোটামুটি চতুর্পাশে পাঁচ ফিট থেকে শুরু করে দুই ফিট পর্যন্ত কিন্তু এখানে যে একটা বড় বড় যে একটা কার্যকরী পদক্ষেপের চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এখানে দেখছি যে একটা ব্যানার লাগাচ্ছেন, এটা কিসের ব্যানার লাগাচ্ছেন?
আমরা ব্যানারটা লাগাচ্ছি আসলে মালিক আমিরাবাদ লোহাগাড়া মালিক শ্রমিক আর দুজন উভয় পক্ষে জড়িত হয়ে আমরা এখানে ব্যানারটা লাগাইছি। লাল ফ্ল্যাগ গাছছি আমরা এখানে কালকে পাঁচশো পর্যন্ত আমরা ব্যানার দিচ্ছি।
আচ্ছা
আমরা আমরা দোয়া আমি করছি।
আচ্ছা
আচ্ছা, এখন আমাদের মূল কথা হচ্ছে যে আমাদের সাতকানিয়া লোহাগাড়ার যা ড্রাইভার এগুলো আছে আসলে তাদের হাতে কোনো এই জায়গার মধ্যে Accident হয় না।
আচ্ছা,
আশা করি আমাদের এই উত্তরবঙ্গের যা ঢাকার উত্তরবঙ্গ ঢাকা না খালি উত্তরবঙ্গের যা ড্রাইভারগুলো আছে, আমরা একটু আকুল আবেদন, তারা যখন এখানে Cox's_bazar রোডে ঢুকে তারা বেপরোয়া গাড়ি চালায়। এখানে বেপরোয়া গাড়ি চালানোর কারণে Accident হয়, এখানের সাধারণ মানুষ কি হয় মৃত্যুবরণ করে।
ক্ষতি ক্ষতি
আমরা এই ড্রাইভারগুলো আমি আমি একজন গেছি, আমি উনিশশো উনানব্বই মধ্যে লাইসেন্স বানাইছি, এ পর্যন্ত সাদা লাইসেন্স লেগে লাল আমার ঘর বানাইছি। তা আমি ড্রাইভার ভাই বলে যে বানা করতেছি আজিজনগর থেকে এই সোনতি পর্যন্ত জায়গাটা, জায়গাটার মধ্যে একটা পাগল মারা গেছিল একসময়, প্রায় আজকে থেকে কুড়ি পঁচিশ বছর আগে একটা পাগল এখানে মারা গেছে। যেখানে একটা গাড়ি গিয়ে এই একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে যাইয়া জনজানা ভরে দহন করছে, এ পর্যন্ত এখানে Accident টা বাঁচছে।
তার মানে আপনার কথা হচ্ছে যে যে পাগলটি এখানে মারা গিয়েছিল, গাড়ি মারছিল, যে তাকে সঠিকভাবে দাফন কাফন না করার কারণে এই প্রভাবটা এই রোডের উপর পড়ছে, এই তো
হুম, গাড়ি মারছে, হুম, এই রোডের উপর পড়ছে। হ্যাঁ, আজকে পঁচিশ বছর আগের ঘটনা এটা,
পঁচিশ বছর আগের ঘটনা এটা।
ঘটনা এইখানে এই মানে পাগলটা এখানে গাড়ার পরে দিক মানে প্রতি বছর আইলে প্রতি বছর ফিরতে মানে এখানে এরকম মানুষ গাড়ি Accident হয়। আমি উত্তরবঙ্গের ড্রাইভারগুলোরে আকুল আবেদন করি যে এখানে আইলে মানে আজিজনগর হইতে এই আমিরাবাদ পর্যন্ত সুনতি পর্যন্ত সুনতি পর্যন্ত হইলে হয়, কিন্তু এই জায়গাটা খুব এর ফলে গাড়ি চালান, ফাড়াফাড়ি করবেন না। এখানে নো পার্কিং লেখা হবে, আপনারা ফাড়াফাড়ি করবেন না দয়া করি।
জি।
ড্রাইভার মালিক মালিকগুলোর বলতেছি, অদক্ষ কোনো ড্রাইভারকে কক্সবাজার রুটে পাঠাবেন না আপনারা।
হুম।
আমি মালিক হলের কাছে আবেদন করলাম।
আচ্ছা, এই যে বর্তমান দুই পাশে কিন্তু মোটামুটি তিন ফিট থেকে চার ফিট করে বড় করা হচ্ছে, তো এই বড় করার মধ্য দিয়ে কি মানে এখানে যে সমস্যা, এটা কি সমাধান হবে?
হবে না, হবে না, হবে না, এটা দিয়ে হবে না। কারণ এটা দিয়ে সাইড লাইন খুললে কিছুটা রক্ষা পাবে মানুষে। ওই এখানে তো আসলে বেশিরভাগ Accident হয় ফাড়াফাড়ির কারণে যায়, মুখোমুখি হয়ে যায়।
হুম, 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 হুম।
এখানে কোনো এমনি কোনো Accident হয় না, এখানে ফাড়াফাড়ি মনে করেন
আপনারটা ওভারটেক করতে ওখানে সামনে ভরে যায় মুখামুখি।
মুখোমুখি জায়গাটা কামড়িয়েছে, অ্যাক্সেলারেটার সিপলে গাড়ি দূরে, গাড়ির অ্যাক্সেলারেটার তো বলে না যে আমার সিবিস সামনে বিপদ আসবে, এটা তো বলে না, কিন্তু ভাই তো বলবে
আসলে আপনার মুখ্য বিষয় হচ্ছে এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে ছয় লাইন ছয় লাইন কি তার বিকল্প নেই।
সাইড লাইনে ছয় লাইন বাই সাইড লাইন করতে হবে,
মানে এটা আপনারা আসলে কতদিনের মধ্যে চাচ্ছেন, এটা কবে করলে ভালো হয়?
নাই কোনো কোনো বিকল্প এখানে রাস্তা নেই। আমরা যদি কালকের থেকে যদি কাজ শুরু করি, আমরা এই এলাকার মানুষ অনেক খুশি হবে, কারণ এই এলাকার মানুষে লাশ লাশ দেখতে দেখতে আমাদের আসলে অসহ্য হয়ে গেছে।
এলাকার জন্য কি চট্টগ্রামের
হ্যাঁ।
আর এই কক্সবাজার রোডে লাশগুলো আর দেখতে আমরা চাই না।
বিগত বিশ বছরে কিন্তু এই রুটটার মধ্যে আমার জানা মতে সবচেয়ে বেশি Accident হয়েছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার কি পরিমাণ আপনার যে আনুমানিক কি পরিমাণ লোক এখানে হতাহত হয়েছে বলে তো আপনার মনে হয়?
আমাদের মনে হয় এখানে চার পাঁচ হাজার লোক এ পর্যন্ত মারা গেছে। এখানে আর্মির অফিসার মারা গেছে, আর্মির অফিসারের বউকল মারা গেছে, মেজর কর্নেল, এমন কোনো মানুষ নাই সরকারি পদের থেকে পর্যন্ত এখানে Accident হয়। এখানে মারা, ওখানে আমাদের এপিএস সালাউদ্দিন সরকারি এপিএস সালাউদ্দিনের বউর গাড়ি Accident হয়েছে হ্যাঁ
জি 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 হ্যাঁ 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 ওই যে ওখানে।
গত বছর গত বছর
গেল বছর। তো এখানে কোনো বাদ নেই, এটা আর্মি অফিসার সরকারি বেসরকারি কোনো ভেদাভেদ নেই, যারা ভাই তারা Accident করে।
তাহলে এই যে আজকে সরকারি, সামরিক, বেসামরিক এবং সেই সাথে রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ সবাইকে এভাবে হতাহত হলো, তাহলে এত দীর্ঘদিন ধরে এই যে সড়কটি এভাবে কাজে বিলম্ব হওয়ার কারণটা কি?
আসলে কাজে বিলম্ব মানে বিলম্ব একটাই, মানে প্রতি বছর আইনে ফিরতে হয় ওই পাগলটার জন্য।
লাশ লাশ দেখতে দেখতে লাশ দেখতে দেখতে বিরক্ত হয়ে ভাই। আপনার আপনার বুকটা কাইলে করে গেলে আপনার তো কি লাগে?
এখানে আর কোনো ভেদাভেদ নাই। এর আগেও তো রাস্তা সিঙ্গেল ছিল, এত Accident বাড়েনি।
আচ্ছা, এই পদক্ষেপটা কি আরো আগে নেওয়া দরকার ছিল না সরকারিভাবে?
এটা সরকার এভাবে বিগত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ সরকারে খাইয়ে গেছে, কিন্তু এই সময় তো Accident হয়েছিল, তারা তো খেয়াল করে না, মানুষ মূল্য মরুক যা নামও যাক, ওদের কিছু আসে জানা।
হুম। আসে যায় না।
এদের চিন্তা ভাবনা ছিল, নইলে যদি এই আওয়ামী লীগ সরকার না আসে, যদি অন্য সরকার আইলে কিন্তু এই রাস্তাটা আর আগে কাজ হয়ে যেত। কিন্তু তারা সারা বাংলাদেশ কাজ করছে, কিন্তু যেখানে মানুষ মারা গেছে, যেখানে সরকারের লোক মারা গেছে, এরা এখানে কাজ করে না।
আমরা যতটুকু জানি যে আমাদের কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কিন্তু পর্যটক কেন্দ্র হচ্ছে যে Cox's_bazar।
Cox's_bazar,
তো এই Cox's_bazar এর সবচেয়ে যাতায়াতের কিন্তু এটা সব আপনার যে মূল একটা হাইওয়ে রুট কিন্তু, তো সেক্ষেত্রেও কিন্তু সেদিক দিয়ে যদি বিবেচনা করা হতো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই সড়কটি এই বেহাল দশার মধ্যে পড়ে থাকতো না।
হ্যাঁ, সাতকানিয়া লোহাগাড়া দিয়ে এখানে যে এই জামাতের বিএনপির লোক, এই কারণের দ্বারাই আমার সরকারের অবহেলা।
হুম। উন্নতি হয়নি।
আপনার কথা হচ্ছে যে এখানে যেহেতু রাজনৈতিক প্রভাবটা বিএনপি এবং
না হলে কি কারণে আমরা শুরুটা এটা ছোট হয়ে কেন করলি, কিন্তু Cox's_bazar রুট তো এখানে আবার লোহাগাড়া তোর বহুত বড়।
আপনার কথা হচ্ছে যে এই সাতকানিয়া, লোহাগাড়া কিংবা চকরিয়া Cox's_bazar ডিস্ট্রিক্ট এবং আপনার চট্টগ্রাম ডিস্ট্রিক্টে যেহেতু
চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, Cox's_bazar ডিস্ট্রিক্ট
হ্যাঁ,
যেহেতু বিএনপি এবং জামাতের প্রভাবটা বেশি ছিল, সেক্ষেত্রে তারা এদিকে তেমন একটা গুরুত্ব দেয়নি,
এ
অবহেলা করছে।
এটা আপনার কথাই তো?
হ্যাঁ, এটা এটা আমার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমাদের সকলের একটাই দাবি, আমরা যতটুকু দেখেছি মোটামুটি বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু অলরেডি প্রায় পাঁচ থেকে দশটার ঊর্ধ্বে কিন্তু মানববন্ধন করেছে Cox's_bazar জেলা থেকে শুরু করে আপনার লোহাগাড়ার সাথে আরো ওইদিকে আপনার পেকুয়া, সরি পেকুয়ার দিকে এবং কেরানীহাটের দিকে কিন্তু সবাই মানববন্ধন করেছে।
কেরানীহাট।
অতি দ্রুত যেন আমাদের এই সড়কটি সিক্স লাইন কিংবা ফোর লাইনে উন্নতিকরণ করা হয়, কারণ এই এলাকার মানুষ আর মৃত্যুর মিছিল দেখতে চায় না, লাশের মিছিল দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, উন্নতি করো, এটা হইলে আমার দাবি, জনগণের দাবি। হুম, দেখতে চাই।
তাই অবশ্যই আমরা সবার জায়গা থেকে সবাইকে এই প্রতিবাদ করব, অতি দ্রুত যেন যে রাস্তাটা কাজ হয়।
রাস্তাটা খাস।
আপনি
আর একটা জিনিস, আমাদের এখানে এই চকরিয়া, পেকুয়া, এই ইগিয়া, চৌদণ্ডি, এই যে লবণের গাড়িগুলো আসে, আমি লবণ বেরকে অনুরোধ করবো, গাড়ির ড্রাইভারকে অনুরোধ করবো, রাস্তার মধ্যে পানি না ফেলাইয়া তারা লবণ আনতে পারলে আনবো, না হলে নৌবত নিয়ে যাক, আমাদের কোনো দাবি নেই। কিন্তু তাদের লবণের কারণে আজকে কিন্তু ঘটনা বেশি এখানে।
হুম হুম
কিন্তু আমি লবণের বিহারি, লবণের গাড়ির ড্রাইভার এদেরকে অত্যন্ত অনুরোধ করছি, তোমরা আর এই দেশের মানুষের জান নিয়ে খেলামেলা করবেন না।
হুম।
এই
যদি আপনারা যদি এখানে জাল নিয়ে খেলামেলা করেন, আমরা উদ্যোগ নেব। লবণ বিহারি যান এখানে আসে, লবণের গাড়ি দিয়ে, লবণের গাড়ির তেল দিয়ে লবণের গাড়ি পুরাই দেখাবো। এটা লোক নাই এখানে।
অবশ্যই
এই লবণ বেড়ে ষাটজন লোক লবণের ব্যবসা করবো, লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। এই লবণ বেড়ে ছাড়া মানুষ এখানে নাই।
অবশ্যই
লবণ বেড়ে ব্যবসা করে না, এরা ভাত খায় না।
অবশ্যই।
তো লবণ বেড়ে লবণ বেড়ে করবো, তুমি একটা তিনশো টাকা, একটা কাগজের দাম তিনশো টাকা। টেকনাফ থেকে দেখলে লবণের গাড়ি আছে, এই লবণের গাড়ি থেকে পানি পড়ে না, কারণ এরা কাগজ দিয়ে আনে। কিন্তু এখানে এখানে সতর্কতা কি হয়েছে, তিনশো টাকা দিলে মানুষগুলো মরে, রাস্তার মধ্যে দায়িত্ব হলে ফানি ছাড়িয়ে দিয়ে ফানি ছাড়িয়ে দিয়ে চলে যায়, রাস্তার দিক হয়ে যায়, এখানে লোক চলে যায়। এই কারণে কিন্তু Accident টা বেশি এখানে।
আসলে মুখ্য বিষয় হচ্ছে যে এখানে যাদের সাথে কথা বলেছি আমরা সবাই একই কথা বলেছি যে আসলে রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে যে ব্রেক কন্ট্রোল করা যাচ্ছে না, যার কারণে তাৎক্ষণিক সামনে গাড়ি থাকছে, ওই গাড়ির সাথে সংঘর্ষ হচ্ছে, এটা ছোট হোক বড় হোক আদারওয়াইজ।
লবণের পানি কারণে হ্যাঁ
তো আসলে এই লবণের গাড়িগুলো এদিক দিয়ে যদি না নিয়ে অন্য বিকল্প রাস্তা ব্যবহার করা হয়,
এদিকে নিতে পারে, কোনো সমস্যা নাই। এদেরকে এদের অভ্যেস খারাপ, এদের জাতে খারাপ। লবণ বিহারে যারা আছে এদেরকে আমরা আমরা মালিক শ্রমিক, ড্রাইভার শ্রমিক যারা আছি, কালকে আজকে অনুরোধ করবো তাদের মাঠে যাইয়া আমরা একটা নোহা গাড়ি ভাড়া করছি, এটা তারা জায়গায় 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 মানা করবো। এরপরেও যদি তারা লবণ কোনো ড্রাইভার যদি এখানে যদি ফানি ফেলায় যদি গাড়ি আসে, তার টাঙ্গির তেল দিয়ে তার গাড়ি ফুরাই দেখাবো এখানে ইনশাল্লাহ চট্টগ্রামের মধ্যে। আমরা
কথা হচ্ছে যে তাদের যে বাধ বাধা বাধ্যকতা রয়েছে লবণ নেওয়ার ক্ষেত্রে সেগুলো তারা মানছে না, মানে তারা যে পলি দেওয়ার কথা আছে এবং আরো যে লবণ নেওয়ার ক্ষেত্রে যে ধরনের যে আপনার যে সিস্টেমেটিক্যালি যেগুলো ব্যবহার করা দরকার সেগুলো করছে না বিধায় কিন্তু এখান থেকে পানি পড়ছে, পানি পড়ার কারণে কিন্তু রাস্তাঘাট এগুলো এভাবে পিচ্ছিল হয়ে যাচ্ছে, পিচ্ছিল হওয়ার কারণেই কিন্তু এই অ্যাক্সিডেন্টের মাত্রা বেড়ে যাচ্ছে।
মানছে না, হ্যাঁ Accident বাড় বাড়ে যাচ্ছে।
দর্শক আপনারা শুনলেন আসলে ভাইয়ের কথা। আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।